দর্শক, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আজকে একটি ঐতিহাসিক দিনই বলা যায়, কারণ হচ্ছে আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। এই ভাষণে তিনি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। তার মধ্যে একটি ঘোষণা তিনি দিয়েছেন, যেটা হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের, প্রতিটি দলের, রাজনৈতিক দলের আশাকাঙ্ক্ষার একটি কথা, একটি বিষয়, সেটা হচ্ছে জাতীয় নির্বাচন কবে হবে। তিনি ঘোষণা দিয়েছেন জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসের প্রথম দিকে অনুষ্ঠিত হবে। এতে আমরা আশা করেছিলাম, তার আগে ছোট্ট একটু বক্তব্যটা আমরা তার শুনে আসি, তার যে ঘোষণাটা।
আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান।
তার চল্লিশ মিনিট, প্রায় চল্লিশ মিনিটের একটি বক্তব্য, অনেক কিছুই বলেছেন তিনি। তো তার মধ্যে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনি জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের শুরুতেই নির্বাচনটা অনুষ্ঠিত হবে। এই জন্য নির্বাচন কমিশন যা করার তারা করবেন, রোডম্যাপ ঘোষণা করবেন, কিভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে সে করেছেন। কিন্তু আমরা যেটা সাধারণ মানুষ আশা করেছিলাম, মনে করেছিলাম সবগুলো নির্বাচন মানে সবগুলো রাজনৈতিক দল আনন্দ প্রকাশ করবে, উল্লাস করবে, এটাই এটাই তো আমরা এক্ষেত্রে কি দেখলাম, বিএনপির তাৎক্ষণিকভাবে সময় টিভিতে আমরা দেখলাম বিএনপির সিনিয়র একজন নেতা, যিনি ভবিষ্যৎ মহাসচিব হিসেবে যাকে মনে করা হয়, সেই সালাউদ্দিন সাহেব, তিনি বললেন যে না, প্রধান উপদেষ্টা যে ভাষণটি দিয়েছেন, অনেক কথা বলেছেন এবং তিনি যে একটি রোডম্যাপ দিয়েছেন, একটি ঘোষণা দিয়েছেন, সময়ের ঘোষণা, নির্বাচনের তারিখ, নির্বাচনের মাসের ঘোষণা দিয়েছেন, সেটাতে জনগণের যে মতামত সেটার প্রতিফলন ঘটেনি।
আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এ বিষয়ে আমাদের প্রতিক্রিয়া হচ্ছে যে জাতির প্রত্যাশা পূরণ হয়নি।
তিনি অনেক ঘুরিয়ে পেঁচিয়ে অনেক গুলো হচ্ছে ইয়ে দেখিয়েছেন, তিনি এক্সকিউজ দেখিয়েছেন কেন এই নির্বাচনটা এপ্রিলে হওয়া উচিত না, যে জানুয়ারিতে হলে ভালো হয়, এরকম নানান বিষয় তিনি উল্লেখ করেছেন। ঘুরিয়ে পেঁচিয়ে যেটা তিনি বলতে চেয়েছেন যে তারা স্বাগত জানাতে পারছেন না। প্রধান উপদেষ্টার বক্তব্যে সাধারণ মানুষ খুশি হতে পারেনি, সাধারণ মানুষের মতামতের প্রতিফলন ঘটেনি, এই হচ্ছে তার বক্তব্যের মূল কথা। আমরা হতাশ হলাম যে বিএনপির মতো একটা দল যেখানে স্বাগত জানাবে, আরে বিএনপি যদি সাধারণ ছাত্ররা পাঁচই আগস্ট না ঘটাতো তাহলে এই বিএনপি কোথায় থাকতো এতদিন?
দুদু সাহেবরা পনেরো বছর ধরে প্রসাব করছেন, কোনো কিছু ডুবাইতে পারেন নাই। পাঁচই আগস্টের পর এসে তারা এখন ডুবাই ফেলছেন সবকিছু, তাই না? আমরা তো দেখতেছি এটা। তো যেটা হচ্ছে যে আমরা যদি জামাত ইসলামের কথা বলি, জামাত ইসলামের আমির স্বয়ং নিজেই স্বাগত জানিয়েছে, জামাত ইসলাম দলীয়গতভাবে স্বাগত জানিয়েছে। এছাড়া অনেক দলকে আমরা দেখলাম যে তারা স্বাগত জানাচ্ছে, কিন্তু বিএনপি বা বিএনপি সমমনা যে কয়েকটা দল, বিশেষ করে গণ অধিকার পরিষদ, তাদেরকে মনে হয় তিনটা আসন দেওয়ার কথা আছে বিএনপির, ভিপি নূর, তারপর রাশেদ খান, আর একজন সামোয়াকে ঠিক ই করতে পারতেছি না। তো এই তিনটা আসনের জন্য তারাও পাগল হয়ে গেছে, তারা বিএনপি সুরে কথা বলতেছে, তারা বিক্রি হয়ে গেছে। এখন এই যে বিএনপির দ্বিমুখিতা, বিএনপি নির্বাচন নির্বাচন করতে করতে পাগল হয়ে গেছে, সেই বিএনপি আজকে স্বাগত জানালো না প্রধান উপদেষ্টার বক্তব্যকে। এটা হতাশ, এটা হতাশ করেছে জাতিকে, সাধারণ মানুষকে, জনগণকে। বাংলাদেশের মানুষ কিন্তু আপনাদেরকে ভোট ভোটাধিকারের মাধ্যমে নির্বাচিত করবে যদি আপনারা, এবং চৌধুরী সাহেব এমন কিছু কথা বলেছেন যে যদি এপ্রিলে হয় তাহলে দুই মাস পরে বাজেট হবে, এই এক দুই মাসের মধ্যে নির্বাচিত হয়ে শপথ নিয়ে এক দুই মাসের মধ্যে বাজেট প্রণয়ন করা সো টাফ, কারণ বিএনপির তো অনেক এজেন্ডা। আরে ভাই, এই বক্তব্য দিয়ে আপনি কি বুঝাতে চাইলেন? আপনারা তার মানে ক্ষমতায় আসতেছেন, ক্ষমতা আসতেছেন এটা নিশ্চিত হয়ে গেছেন আপনারা। এই তো ভাই, চাঁদ দেখেছেন? অনেক দূর যাওয়া কঠিন, অনেকটা, কয়জন যাইতে পারে চাঁদে? তারা দেখেছেন একই অবস্থা, ওই দেখতেই থাকেন ক্ষমতা। আপনারা যে শুরু করছেন সারা দেশে, যেভাবে চাঁদাবাজি শুরু করেছেন, মাস্তানি শুরু করেছেন, আপনাদের ছাত্রদলের কমিটি দেওয়া হয়, কমিটিগুলো আবার ভেঙে দেওয়া হয়, কমিটিগুলো আবার স্থগিত করে দেওয়া হয়েছে, ছাত্রদলের মধ্যে কমিটিতে ছাত্রলীগ ঢুকে পড়েছে। এগুলো কি? সাধারণ জনগণের কাতারে চলে আসেন আর প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান, অফিসিয়ালি স্বাগত জানান, এটা আপনাদের জন্য ভালো হবে। জনগণ চাই আপনারা স্বাগত জানান নির্বাচনটাকে। জানুয়ারিতে আপনারা চান, সেখানে এপ্রিলে হয়েছে, তিন মাস এদিক ওদিক, কোনো সমস্যা নাই তো। আপনারা বলতেছেন গরম হবে ওই সময়, হোক, সমস্যা কি? তার আগে আপনারা বলছেন যে রমজান মাস, তো সমস্যা কি? আপনাদের জন্য যে যতটুকু সুবিধা পাবেন আপনারা, তার থেকে অন্য দলকে বেশি সুবিধা পাবে? জীবনেও না। আপনারা কষ্ট করবেন, অন্য দলও কষ্ট করবে। আপনার সন্তানের পরীক্ষা এসএসসি, অন্য এই বিএনপি মানে অন্য দল যারা আছে তাদের সন্তান নাই, তারা পরীক্ষা দিবে না, তাদের সমস্যা হবে না? সমস্যা হলে সবারই হবে, আর সম্ভাবনা থাকলে সবারই সম্ভাবনা থাকবে। আমি আশা করি বুঝাতে পারছি আপনাদের বিএনপি নেতাদের। দর্শক, এখন এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। এ বিষয়ে আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টস করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।